দেখেন কুকুরের বাচ্চাগুলো আমার কিরকম পাগল। দেখেন কুকুরগুলো আমার কিরকম ভক্ত, আমার কিরকম প্রিয়। এখানে তো দোকান নাই না, দোকান থেকে কিছু খাবার এনে আমি দিতে চাচ্ছি। কুকুরের বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর। ওই ওখানে আরো কয়েকটি আছে। আয় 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 আয়। ওইদিকে দোকান নাই, চলেন দোকান থেকে কিছু বেড নিয়ে আসি। আয় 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 আয়। এই আরো আসতেছে, আরো আসতেছে। এই দেখেন আমার কিরকম ভক্ত। আয় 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 আয়। আমাকে কেমন ভাবে জড়িয়ে ধরছে। আমি যে একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমার মনে হয় কুকুরের বাচ্চাগুলো বুঝে গেছে। কুকুরগুলো আমাকে একদম জড়িয়ে ধরছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওখানে আপনারা দুইটি। আপনার কাছে।